নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে ছোট ইলিশ নিয়েছি, আর এখানে ছোট ছোট খলসে মাছ আছে। এই ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে তরকারি রান্না করব। আমাদের বাড়িতে এক পাশে লাগানো ছিল একটা গাছ, তাই এইটুকু ওল হয়েছে সাইজটা। এই ওল দিয়েই এই ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এই ছোটো মাছ দিয়ে এই যে ধুন্দল নিয়েছি, ধুন্দল রান্না করব। তা এখন মাছ কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। ইলিশ মাছ প্রথমে কেটে নেব। দুটো মাছ একসঙ্গে আঁশ তুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। মাছের ডিম হয়েছে হালকা। ইলিশ মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার এই ছোটো মাছগুলো কেটে নেব। একটা মাছ কাটা হয়ে গেল, এইভাবে বাকি মাছগুলো সব কেটে নেব।
সব মাছই তো প্রায় কাটা হয়ে গেল, আর এই কটা মাছ আছে। মাছ তো সব কাটা হয়ে গেছে, ইলিশ মাছ, খলসে মাছ সব কাটা হয়ে গেছে। এবার হাত ধুয়ে ওল কেটে নেব, তারপর একবারে সব কিছু ধুয়ে রান্নাঘরে চলে যাব। হাত ধুয়ে বটি ধুয়ে নিয়েছি, এবার ওল কেটে নেব। ছোট সাইজের হলেও ওলটা ভালো আছে। খোসা ছাড়িয়ে নিয়েছি। এই সাইজের সব ওল কেটে নেব। ওল তো সব কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে মাছ ধুয়ে, দুই রকমের মাছ ধুয়ে ওল ধুয়ে রান্নাঘরে চলে যাব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ওল আর এই যে আলু একসঙ্গে রান্না করব, ওল দিয়ে আর আলু দিয়ে। তা আগে সিদ্ধ করে নেব। কড়াইতে জল, কেটে ধুয়ে রাখা ওল আলু একসঙ্গে দিয়ে দেব। লবণ একটু, হলুদ গুঁড়ো অল্প। এবার একটু সিদ্ধ করে নেব, ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। ওল সিদ্ধ হয়ে গেছে, ওল আলু তো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই জল ফেলে আবার পরে ধুয়ে নেব। ওল তো সিদ্ধ করে নিয়েছি, এবার মাছ ভেজে নেব। দুই রকম মাছেই লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল। প্রথমে ইলিশ মাছগুলো ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। একই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের যে পটকা বেরিয়েছিল, মাছের তেলের মধ্যে পটকা দিয়ে নামিয়ে নিয়েছি। আলাদা করে তেল দিয়েছি, খয়রা মাছগুলো ভেজে নেব। খলসে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের উপরেই সিদ্ধ করে রাখা আলু ওল দিয়ে দেব। লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু কষিয়ে নেব। জিরে কাঁচা লঙ্কা বাটা দেবো। একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। রান্না হতে থাক, ওল ধুন্দল কেটে নেব। সব ধুন্দল এইভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে কাটবো। একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নেব। এবার ঢেলে সম্বর করে নেব।
ওলের তরকারির জন্য একটা মশলা ভেজে নেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দেব। একটু তেল দিয়ে ভেজে নেব। তেল ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ফোড়ন করে নেব। সর্ষের তেল কড়াইতে গোটা জিরে, তেজপাতা, ফোড়নের উপরেই ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দেব। এবার তরকারি ঢেলে দেব। এবার খুব ভালো করে আর একটু জাল দেবো, দিয়ে নামিয়ে নেব। যে মশলাটা ভেজে রেখেছিলাম বেটে নিয়েছি, দিয়ে দেব শুকনো লঙ্কা, ধনে জিরে। ইলিশ মাছ দিয়ে ওলের তরকারি তো রান্না হয়ে গেছে, আর একটু সামান্য একটু রেখেই নামিয়ে নেব। ধুন্দল খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। ছোট ছোট করে এইভাবে কেটে নেব। তাই একইভাবে সব ধুন্দলগুলো কেটে নেব। দিয়ে ওলের তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। খলসে মাছ দিয়ে ধুন্দল রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, ফোড়নে জিরে আর একটু পেঁয়াজ কুচি। ধুন্দলে কোনো মশলা দেবো না, মশলা বলতে এই পেঁয়াজই কেটে রাখা ধুন্দল দিয়ে দেবো। পেঁয়াজ একটু হালকা করে নেড়ে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। কত জল বেরিয়েছে, একটু জোরে জাল দিয়ে জল শুকিয়ে নিতে হবে। বন্ধুরা আজকে তো মেঘলা আকাশ, বৃষ্টি হয়ে গেছে, ঘরও আমার পুরো অন্ধকার হয়ে গেছে, তা একটু অন্ধকার হচ্ছে ছবি। তা এখন এই ভালো করে জাল দিয়ে সব জল শুকিয়ে নেব। ধুন্দলে কত জল ছিল বন্ধুরা, নেড়ে নেড়ে সব জল শুকিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা খলসে মাছগুলো দিয়ে দেব। এবার আরেকটু নেড়ে নামিয়ে নেব। খলসে মাছ দিয়ে ধুন্দল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। তা এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। খলসে মাছ দিয়ে ধুন্দল রান্না, এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হবে। ইলিশ মাছ দিয়ে ওলের তরকারি রান্না, ইলিশ মাছ দিয়ে ওলের তরকারিও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এক পিস ওল দেখায় কত সুন্দর ওলটা গলে গেছে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।